ও হোয়াটসঅ্যাপ গাইস, আমি আছি শামীম। শামীম যখন ফ্রেমে টেনশন তখন ফুল ফ্রেমে। আজকে আমার জীবনের একটি খুবই ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে কথা বলবো আর গেম খেলবো। মানে গেম খেলতে খেলতে আজকে আমার জীবনের সবচেয়ে বড় ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে খেলবো। আজ যে রাস্তাতে আমরা খেলতেছি সে রাস্তার অতীতের গল্পগুলো আজকে বলবো। তো let's it go watching my full game play. আজকে কি মরতে যে রাস্তায় আসতে গেলাম, এই কথাটা মনের মধ্যে ঘুরতেছিল। ঘড়ির কাঁটা যখন রাত 12টা লাগালো, মিনিটের কাঁটা ছুঁই ছুঁই করছে ঠিক 12টা 10-এ। আর আমাদের গাড়িটা ঢুকলো পুরনো বনজঙ্গলে ঘেরা ধুপড়ি রোডে। রাস্তা শুনশান, একটা পোকাও যেন শব্দ করতে ভুলে গেছে। গাড়িতে আমি বসে আছি আর আমার সাথে আছেন আমার হেল্পার। দুজনে যাচ্ছিলাম। আমার মনের মধ্যে কিরকম যেন একটা ভয় ভয় কাজ করতেছে। গাড়ির হেডলাইটের আলো ছাড়া আর কিছুই দেখা যায় না। মাঝে মাঝে কুয়াশা চাদরে গাড়িটা যেন হাবুডুবু খাচ্ছে। আমি হেল্পারকে ডেকে বললাম, কিরে আজ এ রাস্তায় কি করতে ঢুকলাম রে? হেল্পার আমায় বলল, উস্তাদ কাল সকালে তো আমাদের বরণডুবিতে পৌঁছাতে হবে, ওখান থেকে আবার যাত্রী নিয়ে ঢাকায় আসতে হবে। কিন্তু এই কথাটা আমার বলার ছিল, যে কথাটা আমার সেটাও হেল্পার আমাকে বলল। আমার মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করতেছে, কেননা এই রাস্তার অতীত আমি জানি, তাও আজকে ঢুকে গেলাম। হঠাৎ পিছন থেকে দেখি একটা শব্দ। হেল্পারকে বলতেই হেল্পার বলল, না ওস্তাদ, আমি তো কোনো শব্দ শুনিনি। হেল্পারের কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। কি যে শব্দ আমি শুনতে পেলাম সে শব্দ শুনলো না, মানে কি? অবশ্য যদিও একটু হেল্পার ওই একটু শুকনা টুকরাকে মাতলামি করে, সেদিকে আমি গেলাম না। এখন আমার মনের মধ্যে খুবই জোশ একটা ভয় ভয় কাজ করছে। আর রাস্তায় আসতে মনে হলো ভাই, তো হঠাৎ কেমন জানি আমার ভিতরে করতে লাগলো। আমার খারাপ লাগায় আমি বললাম হেল্পারকে, এই নে আজকে গাড়িটা চালা। হেল্পার অনেকদিন ধরে আমার সাথে থাকায় ওর অভিজ্ঞতা হয়ে গেছে, তাই আমি নির্ভয় হেল্পারকে দিয়ে দিলাম গাড়ি চালাতে। হেল্পার গাড়ি চালাচ্ছে।
অনেকক্ষণ গাড়িটি চালানোর পর হেল্পার আমাকে বলে উঠল, বড় ভাই, সামনে না একটা চা স্টল ছিল মনে আছে? কেমন যেন হেডলাইট পরে উধাও হয়ে গেল, কই জানি দেখতেছি না। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি বললাম, কি বলিস? সেই দোকানটা তো গত বছর বন্ধ হয়ে গেছে। রতন কাকার স্টোর ছিল সেটা। কাকা তো ওই অ্যাক্সিডেন্টের রাস্তায় মারা গেছিল। আমি বললাম, তুই গাড়ির গতি একটু বাড়িয়ে দে, কিন্তু ও আরো গাড়ির গতি কমিয়ে দিল। আমি বললাম, আরো গতি বাড়া। ও আমাকে বলতেছে, ওস্তাদ কোথায় যেন মাথাটা খারাপ হয়ে গেছে। কিন্তু দোকানটার ভিতরে আলো জ্বলতেছিল। এই কথাটা শোনার পর আমি আরো চমকে গেলাম। আমার মাথায় কাজ করতেছি না, আলো কিভাবে সম্ভব সেই দোকানে আলো, এই রাস্তায় বা আলো? আমার আশেপাশের গাড়িগুলো দেখে মনে হচ্ছিল যেন কারা এগুলো, গাড়ি তো এখানে থাকার কথা না। আমি বললাম, হ্যাঁ গাড়ি চালা। হেল্পার বলে উঠল, ওস্তাদ আপনার কথা শুনে আমার কেমন জানি লাগতেছে, আপনি গাড়ি চালান ওস্তাদ, আপনি গাড়ি চালান। আমি সতর্কতা নিয়ে চালাই। আমি বসলাম আবারও সেই ড্রাইভারের সিটে, কিন্তু কানের পাশে কে যেন ফিসফিস করে বলল, এখন শুনলি কিছু? হেল্পার ভয়ে পিছনের দিকে তাকায়, গাড়ির কেবিনে কেউ নাই, কিন্তু হালকা একটা আতরজাত গন্ধ ছড়িয়ে পড়েছে, ঠিক যেন কেউ নতুন বসে আছে সিটে। হেল্পারের গলা শুকিয়ে গেছে। হেল্পার আমাকে বলছে, ওস্তাদ জানেন, একবার আমি রাত 3টার সময় রাস্তায় গাড়ি নিয়ে যাচ্ছিলাম একা, মাঝ রাস্তায় এক বুড়ি ছায়া পরা মহিলা হাত তুলেছিল, তুলি নাই। পরে জানলাম ওই বুড়ি নাকি 10 বছর আগে এখানে মারা গেছে, তখন থেকে এই রাস্তায় দাঁড়ায়। আমি মনোযোগ দিয়ে ভাবতে লাগলাম, গম্ভীরভাবে রাস্তায় মনোযোগ দিলাম, গাড়ির স্পিড বাড়িয়ে দিলাম। হঠাৎ ডান দিকে এক ঝলক আলো, যেন কেউ সাদা কাপড় মরে দাঁড়িয়ে রাস্তায়। হঠাৎ ব্রেক কষলাম আর হেল্পারকে বললাম, দেখলি তুই দেখলি? হেল্পার ঘামতে ঘামতে, হ্যাঁ ওস্তাদ, আমি কিছু দেখি নাই, কিছু শুনি নাই, আমি নামবো না, আমি নামবো না। গাড়ির ভিতর হঠাৎ ঠান্ডা একটা হাওয়া ঢুকে গেল। উইন্ডশিল্ডের কাচ জুড়ে যেন একটা হাতের ছাপ, শিশিরে লেখা ভেজা আঙ্গুলে একটি শব্দ, ফিরে যা।
ফিরে যা। আমি আর এক মুহূর্ত সময় না নিয়ে গাড়ি ঘুরিয়ে ফেলি, পিছনে তাকানোর সাহসও করিনি। সেই রাতের পর থেকে আর যাইনি ওই রাস্তায়। আমার হেল্পার সেদিন থেকে অনেক অসুস্থ হয়ে গেছে। তো গাইজ, গল্পটি কেমন লাগলো? সম্পূর্ণ গল্পটি এখনো শেষ হয়নি, পরবর্তী কোনো ভিডিওতে তার দ্বিতীয় অংশ নিয়ে আসবো। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং হ্যাঁ, এরকম ভয়ঙ্কর গল্প শুনতে চাইলে অবশ্যই কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে পরবর্তীতে আরও আপডেটের কিছু গল্প নিয়ে আসবো। আর হ্যাঁ, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু SHAMIMX GAMING চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা যারা আমাদের সাথে ETS2 খেলতে চান অবশ্যই কিন্তু ডিসকর্ডে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম বক্সে থাকা লিঙ্কে, ডিসক্রিপশন বক্সে থাকা ডিসকর্ড লিঙ্কে জয়েন হয়ে গেলে আমাদের সাথে ETS2 convoy খেলতে পারবেন এবং বাসিডের কনভয় খেলতে পারবেন। এছাড়া ফ্রি ফায়ার আরও যাবতীয় আপনি গেমের কনভয় আমাদের সাথে খেলতে পারবেন একসাথে মাল্টিপ্লেয়ার ম্যাচ। এছাড়া যাদের যাদের এবিবি এবং অভিজ্ঞতার পর তারা একটা কমেন্ট করবেন। ETS এর ওবিবি এপিকে এখনও সেট আপ লিঙ্ক দেওয়া হয় নাই, তো যদি কারো প্রয়োজন হয় তারা একটি কমেন্ট করবে, তাদের জন্য একটি ভিডিও নিয়ে আসবো কীভাবে ডাউনলোড করবেন খুব সহজে। আর বাসিডের এপিকের জন্য আপনারা আমাদের ডিসকর্ডে জয়েন হলেই সেখানে পেয়ে যাবেন এপিক লিঙ্ক। আর আজকে হানিফের খেলা তো দেখলেনই আপনারা, খুব সুন্দর কিন্তু ছিল। তো আজকে দেখুন আর একটু game play দেখুন, তারপর টাটা বাই বাই। আর সবাইকে বলে দিচ্ছি আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।